শেখ হাসিনা বিহীন বাংলাদেশে বিএনপির যে সম্ভাবনা ছিল এবং ক্ষমতায় আসার যে পথ তৈরি হয়েছিল থেকে। থেকে এটি জটিল হয়ে যাচ্ছে এর মধ্যে যে সব মিথ্যা তা নয় কিন্তু যা কিছু ঘটছে তার চেয়ে অনেক অনেক বেশি এমনভাবে এমন ভাবে প্রচার করা হচ্ছে যে এখন অনেক মানুষ মানুষের বিকল্প হিসেবে নেতিবাচক তিনি একটি কথা বলেছেন সেই কথাটা ঠিক মেন করে তিনি নাও বলতে পারেন যেমন বলেছেন এক জালিম গেছে তার বিনিময় অন্য জালিম আসুক অন্য জালিম আসুক এটা আমরা চাই না এখন যে জালেম গিয়েছে তার পরিবর্তে অন্য একটা জালিম আসুক তো সেটা তার ডক্টর ইনসের প্রযোজ্য হতে পারে জামাতের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে কিন্তু সেটা না করে বেশিরভাগ মানুষ বলার চেষ্টা করছে যে জামাতের আমি যে কথাটা বলেছেন সেটা বিএনপি কে করে বলেছেন এটা কেন অর্থাৎ তিনি যে সময় কথাটি বলেছেন তার দুই তিন দিন পরে যখন বলেছেন তখন কিন্তু বিএনপি সম্পর্কে কোনো নেতিবাচক কথা বাংলাদেশে প্রচারিত হয়নি কিন্তু এর মধ্যে দেখা গেল সাভারে সেই বিভিন্ন গার্মেন্টসের চাঁদাবাজি ঝুট ব্যবসা দখলবাজি এগুলো নিয়ে বাংলাদেশের কয়েকটি পত্রিকা বিশেষ করে প্রথম আলো একেবারে লিড নিউজ ছাপিয়ে দিল এবং সেখানে দেওয়ান সালাউদ্দিন বাবু একেবারে নাম ধরে বিএনপির যে সম্ভাব্য প্রার্থী এবং সাবেক এমপি তাকে উল্লেখ করে যেভাবে বক্তব্য দেওয়া হলো এবং পত্রিকার প্রতিবেদন আসলো যাখানে বিএনপির জন্য এখন রীতিমতো একটা অস্বস্তিকর বিষয় হয়ে পড়েছে এরপর সেখানে বিভিন্ন যারা ব্যবসায়িক নেতৃবৃন্দ রয়েছেন এদের একটা বিরাট অংশ কিন্তু আওয়ামী লীগ পন্থী আওয়ামী লীগ পন্থী ব্যবসায়ী এবং আওয়ামী লীগের জমানাতেই তাদের অনেক ব্যবসা বাণিজ্য হয়েছে এবং তারা আওয়ামী ব্যবসায়ী হিসেবে সে গত পনেরো বছর ধরে দাপট করে বেড়েছেন সেই ব্যবসায়ীদের প্রতিনিধি দলগুলো বিভিন্ন সংবাদ সম্মেলন করছেন বিভিন্ন অফিসে যাচ্ছেন এবং আশুলিয়া সাবার বাইপাইল এই এলাকাতে চাঁদাবাজি নিয়ে যেভাবে বক্তব্য দিচ্ছেন এবং যেভাবে আমি আজকে যে ভিডিওটি করছি এই দিন মানে মঙ্গলবার দিন সেই সাবার আশুলিয়ার যে ফ্যাক্টরিগুলো এগুলো বন্ধ আছে তো এগুলো প্রধান উপদেষ্টার কাছে যাওয়া হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যাওয়া হচ্ছে বিভিন্ন বৈঠক করা হচ্ছে এবং আলটিমেটলি যে অভিযোগগুলো তোলা হচ্ছে সে অভিযোগ বিএনপি কে ইন্ডিকেট করছে দুই নম্বর হল যে এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য আবার বিএনপি যে পুরো পরিস্থিতি সামাল দিবে তাও পারছে না ইতিমধ্যে কোনো কোনো জায়গাতে কিছু কিছু ঘটনা ঘটেছে এর ফলে বিএনপির অনেক নেতাকে বহিষ্কার করা হয়েছে অনেক কমিটি বাতিল করা হয়েছে এটা আরও মানে আগুনে ঘি ঢেলে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আসলেই বিএনপি কাজগুলো করছে এখন সাবার আশুয়ালিয়া বাইফাইল এই এলাকাতে যে বিএনপি নেতাদেরকে আলটিমেটলি যে কালার কালার্ট করে দেয়া হয়েছে এটার এক্সটেন্ডেড ভার্সন আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা দেখতে পাবেন আগামী অর্থাৎ আজকে আমি মঙ্গলবার দিন ভিডিও করছি আগামী মঙ্গলবারের মধ্যে দেখতে পাবেন যে এই এক্সটেন্ডেড ভার্সন গাজীপুরে যাবে তারপরে টঙ্গিতে আসবে সেখান থেকে লাফিয়ে লাফিয়ে এটি ক্যানারিগঞ্জ আসবে তারপরে নারায়ণগঞ্জ আসবে শিল্প তো ঢাকার চারিপাশের যে নারায়ণগঞ্জ আদমজি টঙ্গী এই সমস্ত এলাকায় যদি এই বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তাদের সবাইকে যদি কলঙ্কিত করা হয় নেতাকর্মীদের বিরুদ্ধে যদি অভিযোগ উত্থাপিত হয় থানায় দুই চারটা মামলা হয় তারপর এই যে এখন সবার অস্ট্রেলিয়াতে গতকালকে রিপোর্ট ছিল যে গভীর রাতে এখানে যৌথ বাহিনীর অভিযান চলবে আজকে পেপারে কিছু দেখলাম না চলে কি চলেছে বা কয়জন ধরেছে কি করেছে যে গতকাল যেভাবে পত্রপত্রিকায় নিউজ এসছে সেক্ষেত্রে বেশিরভাগ নেতাকর্মীকে পালাতে হয়েছে বেশিরভাগ পালাতে হয়েছে এখন এই কয়দিন পাঁচশে আগস্ট থেকে এই কয়দিনের মধ্যে যদি আবার বিএনপির নেতাকর্মীকে পালাতে হয় তাহলে বাকি জায়গা কিন্তু জামাত দখল করবে না ওই জায়গাটা আবার সেই আওয়ামী লীগের লোকে সেই কিন্তু দখল করে ফেলবে এবং এতে কোনো সন্দেহ নাই তো যদি পুরো ঢাকার চারিদিক বিএনপি বিএনপিকে এভাবে মাঠ থেকে সরিয়ে দেওয়া যায় তো সেই জায়গাটা যদি আবার স্থিতি অবস্থায় এসে আওয়ামী লীগের লোকজন আসে এবং আওয়ামী লীগ লোকজন চাঁদা কালেকশন করে যদি জায়গা মতো যারা ঘুষ খায় দুর্নীতি করে বা নতুন রাজনৈতিক নেতৃত্ব যাদের হাতে তাদের হাতে যদি সেভাবে পৌঁছে দেওয়া যায় তাহলে আপনি বুঝতে পারেন যে বিএনপির জন্য এটা কত বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে এবং ইতিমধ্যে দেখেন দু দুটো ঘটনা সেই ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক মিস্টার আগরওয়াল তার সঙ্গে খারুল কবির খোখন সাহেবের একটা মিটিং হয়েছে এরকম একটা খবর হয়েছে তো এটা নিয়ে এতটা তোল পার হয়েছে যার কারণে তাকে শোকজ করা হয়েছে খালিল কবির খোকন বিএনপির মধ্যে অন্যতম প্রমিজিং একজন নেতা ভদ্রলোক এবং বিএনপির অনেকের বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ রয়েছে কিন্তু এই ভদ্রলোকের ভদ্রতা নম্রতা এবং তার যে গ্রহণযোগ্যতা এটি বিএনপির ফ্রেশম্যান বা ক্লিন ইমেজের যে সকল নেতা রয়েছেন তাদের মধ্যে শীর্ষস্থানীয় তো সেই মানুষটিকে এই সময়টিতে একেবারে কালার করে দেওয়া হলো আচ্ছা গেল এক দুই হলো জনাব সালাউদ্দিন সাহেব প্রায় দশ বছর পর বাংলাদেশে এলেন সবাই বলা বলি করছিল যে তিনি মির্জা ফকরুল সাহেবের পর পরবর্তীতে মহাসচিব হতে যাচ্ছেন দলের এবং তার ইমেজটাকেও বিএনপি এমন ভাবে তুলে ধরেছিল যে ক্লিন ম্যান ক্লিন ইমেজ লেখাপড়া জানা এবং তিনি বিশেষ করে ম্যাজিস্ট্রেট ছিলেন সাবেক মন্ত্রী ছিলেন ভালো কথা বলেন এবং তার লেখাপড়ার মান আপনারা যারা সালুদ্দিন সাহেবের কথা বলেছেন তিনি বক্তব্য কিভাবে দেন বা টকশোতে থেকে কিভাবে বলেন ডাস ডট ম্যাটার কিন্তু ওয়ান টু ওয়ান আপনি দেখবেন যে জ্ঞানের বহর লেখাপড়ার বহর অনেক অনেক উদ্দেশ্যে ডক্টর মঈন খানদের পর্যায়ের লেখাপড়া জানা মানুষ তো সেই মানুষটি যদি এখন মির্জা ফকুর সাহেবের বয়স হয়েছে অনেক সময় তিনি অসুস্থ থাকেন তো তার সাবস্টিটিউট হিসাবে বিএনপি যাকে দাঁড় করানোর চেষ্টা করছিল সেই জনাব সালাউদ্দিন সাহেব তাকেও এই সময়টিতে এমন একটা ঘটনায় তাকে মানে কলঙ্কিত করা হলো বা তিনি কলঙ্কিত হলেন যেটি তার হিসাবের মধ্যে ছিল না এবং এখান থেকে তার পক্ষে আবার ঘুরে দাঁড়ানো দুই চার বছর সম্ভব হবে না তিনি এস আলমের একটি গাড়িতে করে তিনি সেই তার নির্বাচনী এলাকাতে গিয়েছেন এবং এটাই যথেষ্ট আর কিছু দরকার নেই এবং এটার কে সামাল দেওয়ার জন্য আবার বিএনপি তার পক্ষে না দাঁড়িয়ে তাকে সরাসরি শোকস করেছে আলটিমেটলি সালুদ সাহেব একা হয়ে গেছেন এবং এই কাজ করে বিএনপির কোনো লাভ হবে না বলছেন তাকেও ছাড় দেওয়া হয় কিন্তু ঘটনা হলো যে এটার পক্ষে বলার জন্য দলের পক্ষ থেকে সত্য কথাটা যদি দলের পক্ষ থেকে বলা হতো এবং তাকে যদি সেভ করা হতো এটা তুলনামূলকভাবে বেটার হতো কিন্তু যেভাবে শোকস করা হয়েছে এবং তাদেরকে আলাদা করে দেওয়া হয়েছে এখন তাদেরকে ফাইট করে আবার বিএনপির সেই জায়গায় পৌঁছানো এটি খুব সহজ হবে বলে আমি মনে করি না সালাউদ্দিন সাহেব নিজে ক্ষমা চেয়েছেন এটাও মানে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য একবার যদি আপনি ক্ষমা চান ভুল স্বীকার করেন যেভাবে করেন না কেন সেটি আগামীতে আপনার জন্য একটা যাকে বলা হয় একটা বাধা হিসেবে কাজ করবে এবং এই যে ঝামেলাগুলোর মধ্যে বিএনপি পড়ে গেল আপনি কি মনে করেন যে এগুলো সালুদ্দিন সাহেব করে পা দিয়ে জেনে শুনে সেই এসালামের গাড়িতে উঠেছেন তারপর সেই গাড়িতে করে তিনি তার নির্বাচন এলাকাতে গিয়েছেন আই ডু নট সো এখানে পুরো ঘটনা একটা প্ল্যান করে ঘটানো হয়েছে সেটা বিএনপির লোক করুক বাইরের লোক করুক বা এজেন্সির লোক করুক ইটস এ মাস্টার প্ল্যান আবার সেই ঘটনাটা ঘটার সঙ্গে সঙ্গে উই আধা ঘন্টার মধ্যে পত্রপত্রিকায় চলে এসেছে তাহলে পত্রিকার লোক এবং এরকম একটা প্ল্যান হচ্ছে প্ল্যানের মধ্যে বিএনপি গেছেন গেছেন। এবং আগামীতে আর অনেকেই পড়ে যাবেন আরো অনেকেই এরকম ফাদের মধ্যে পড়ে যাবে। তো এই যে বিএনপি ফাদের মধ্যে পড়ে যাচ্ছে বা তাদেরকে ফেলা হচ্ছে এটি কখনোই তারা এইটা হিসাবের মধ্যে ধরেনি যখন বিরোধী দলে ছিল তখন তাদেরকে কেউ ডেকে জিজ্ঞাসা করতো না কিন্তু এখন যেহেতু তারা রাষ্ট্র ক্ষমতার একেবারে কাছাকাছি চলে এসেছে এবং ভবিষ্যতে নির্বাচন হলে তারাই ক্ষমতায় আসবে এরকম একটা সম্ভাবনা যখন মাথার মধ্যে কাজ করছে ঠিক সেই সময় বিএনপি কে ব্যাকফুটেছে পাঠানোর জন্য যে চ্যালেঞ্জ ফিরে দেওয়া হয়েছে বিএনপি কে এই চ্যালেঞ্জ আপাতত যদি বিএনপি খুব কৌশলে ধীরে ভাবে মোকাবেলা করতে না পারে তাহলে আওয়ামী লীগ জমানাতে তাদের যে দুর্ভোগ দুর্দশা ছিল সেটা এই জমানাতে এসে বরং আরো বেড়ে যাবে আমি কতগুলো বিষয় বলি যেমন আমি এটা জানি না আবার জনাব তারেক রহমান সাহেব দেশে আসার ব্যাপারে কোনো কথা কেন বলছেন না এটাও আমি বুঝতে পারছি না আবার আহ বিএনপির যে মামলা মোকদ্দমাগুলো রয়েছে তারেক রহমান থেকে সাহেব শেখকে শুরু করে অন্য অন্য যে মামলা মোকদ্দমাগুলো রয়েছে এগুলোর ব্যাপারে বিএনপি কেন হার্ড লাইনে গিয়ে এই মামলা মোকদ্দমাগুলো প্রত্যাহার করার ব্যাপারে একটা দুটো নয় সমস্ত মামলাগুলো পাইকারি হারে প্রত্যাহার করার ব্যাপারে কেন তারা দাবি নামা পেশ করছে না এখানে আপনি দেখুন ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেগুলো তো প্রত্যাহার করা হয়ে গেছে ডিসমিস হয়ে গেছে জামাতের অনেক মামলাগুলো তারা কৌশলে ডিসমিস করার জন্য তারা কাউকে না জানিয়ে যেভাবে এগিয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে যে বিএনপির সুপ্রিম কোর্টের অ্যাটর্নি জেনারেলের অফিস তারা তাদের অ্যাটর্নি জেনারেল বসিয়েছেন তারপরে জেলা বারগুলো সেখানে বিএনপির আইনজীবীরা নেতৃস্থানীয় অবস্থানে আছেন পিপি জিপি নিয়োগের ক্ষেত্রেও বিএনপি হয়তো এগিয়ে আছে কিন্তু মূল ব্যাপার হলো এই যে পঞ্চাশ লক্ষ মামলার কথা বলা হয়েছিল এই পঞ্চাশ লক্ষ মামলাকে যদি পনেরো দিনের মধ্যে ক্লিয়ার করা না যায় আর এক মাসের মধ্যে যদি তারেক রহমান সাহেবকে দেশে না আনা যায় তাহলে সেক্ষেত্রে বিএনপির যে এই মুহূর্তে চ্যালেঞ্জ রয়েছে রাজনৈতিক চ্যালেঞ্জ চ্যালেঞ্জ রয়েছে সেই মোকাবেলা করা তার জন্য খুবই টাফ হয়ে যাবে বোঝার চেষ্টা করুন যদি তারেক রহমান সাহেব দেশে আসেন এবং তিনি যদি মুভ করেন তাহলে এখন জামা যেভাবে ফ্রিলি মুভ করছে জামাদের আমির এর ছবি যেভাবে আসছে এই একটা ছবিও মানে ফার্স্ট পেজে ফ্রন্ট পেজে আসবে না এর কারণ যখনই তার আক্রমণ সাহেব কোন একটা জেলাতে যাচ্ছে সেখানে লক্ষ লোকের সমাবেশ হবে আর জামাত যদি তার সঙ্গে কাউন্টার কোন অনুষ্ঠান করে এবং সমস্ত ইসলামী দলগুলো করে তো সেখানে দশ লোক জোগাড় করা তাদের জন্য কঠিন হয়ে যাবে তো এই যে সময়টা যাচ্ছে সেই সময়টি ইটস এ গোল্ডেন টাইম এবং এক একটা মিনিট মানে এক এক বছরের সমান এই চ্যালেঞ্জটা এই চ্যালেঞ্জটা বিএনপিকে বুঝতে হবে যে তারা এখন কি বিপদের মধ্যে পড়েছে এবং এই যে বিএনপিকে ছোট করা এর জন্য বুঝার চেষ্টা করতে হবে যে আমেরিকা কিন্তু বিএনপিকে তিনবার ঠকিয়েছে চোদ্দ সনে ঠকিয়েছে আঠারোতে ঠকিয়েছে চব্বিশে ঠকিয়েছে কাজেই কোনো আমেরিকান প্ল্যানে বা আমেরিকান নেগোসিয়েশনে তারা যদি একটা মুহূর্ত বিভ্রান্ত হয় তাহলে তাদের কপালে খারাপই আছে